আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার কমেন্টকে পিন আপ করে রাখবেন। অনেকেই বিষয়টা জানেন, আবার অনেকেই জানেন না। যারা না জানেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো চলুন, বেশি কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও শুরু করি। প্রথমে আপনার ফেসবুকে ক্লিক করবেন, তারপর আপনার প্রোফাইলে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল করে যাবেন। এই যে দেখুন, এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এই যে এই অপশনটা অন করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। তারপর আপনি আপনার ফেসবুক পোস্টে যখন কমেন্ট করবেন, আপনার কমেন্টটা পিন আপ হয়ে সবার উপরে থাকবে। তো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।